চেয়ে নেওয়া এক টুকরো মাংস দিয়ে দারুণ একটি রেসিপি বানিয়ে ফেললাম। সুন্দর এই প্রকৃতির মাঝে বসে গরম গরম এই বড়লোকি নাস্তাটা বানিয়ে খেতে এত মজা, তো কি আর বলবো।
তো
আগে সালামে ফিরে যাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাকে সবার দোয়ায় আমিও ভালো আছি। আমাদের বাসায় যখনই মাংস নিয়ে আসে, সেটা যে কোনো মাংস, তার থেকে আমি অল্প এক টুকরো হলেও রেখে দিই, যাতে পরবর্তীতে কিছু বানিয়ে খেতে পারি।
আপ
পরে সুন্দর করে পামপট্টি দিয়ে মাংসের টুকরো রেখে দিতে আমার বেশ ভালোই লাগে, যাতে পরবর্তীতে সুন্দর করে কিছু বানাতে গেলে আর বকা না শুনতে হয়। আর আজকে যে রেসিপিটা বানাচ্ছি, এটা আমি গতকাল একটা ভিডিওতে দেখেছি, সেটা আমার দেখেই অনেক বেশি ভালো লেগে গেছে। ভালো লাগা আর কি লোভ লেগে গেছে। লোভ সামলাতে না পেরে পরের দিনই আমার খয়রাতি মুরগির মাংসটুকু নিয়ে চলে আসলাম নদীর পাড়ে। আজকে এই মাচানের উপরে বসে এই রেসিপিটা বানাবো। তার জন্য আগে মুরগির মাংসটা ধুয়ে সুন্দর করে কেটে কুটে নিয়েছি। বুকটা ভালো করে চিড়ে চিড়ে তাতে সমস্ত রকম মশলা দিয়ে দিয়েছি। মশলাগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, আলাদা করে আর নাম বলছি না। আজকে এই রেসিপিটা বানাতে আমি এক ফোঁটাও তেল ব্যবহার করব না, আমি এটাতে বাটার দিয়ে মজাদার এই রেসিপিটা বানিয়ে ফেলবো। আর এটা খেতে যে আসলে এত মজা হবে আমি ভাবতেই পারিনি। ভিডিওতে অনেক রকম মশলা দিয়েছিল, কিন্তু আমি আসলে সব রকম মশলা দিতে পারিনি। আমাদের বাসায় টক দই আর সস দুটাই শেষ হয়ে গেছিল, ওই দুইটা বাদেই আজকে এই রেসিপিটা তৈরি করব।
তো সব
মশলা টশলা মাখিয়ে খানিকক্ষণ বিশ্রামে রেখে দেবো একে, যাতে এর ভিতর পর্যন্ত সব মশলা চলে যায়। আর এবার আমি চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে গ্যাসের চুলা টুলা সবকিছু নিয়ে আসবো নদীর পাড়ে। কিন্তু এই মজাদার নাস্তা বানাতে গিয়ে আমার যে এত কষ্ট হবে সেটা তো প্রথমে ভাবতেই পারিনি। আজকে এত বেশি বাতাস ছিল, আর এই বাতাসের ভিতরে গ্যাসের অবস্থা তো খুবই খারাপ, শুধু উড়ে উড়ে যাচ্ছে।
এদিকে
দেখেন মুরগির মাংসের সব মশলা মাখিয়ে তারপরে মনে পড়লো মাংসের ভিতরে লেবুর রস দেওয়া হয়নি। এদিকে ঘরেও লেবু ছিল না।
পাশের
পাশের বাড়ির গাছ থেকে একটা জালি লেবু এনে অল্প একটু রস তাও চেপে চেপে দিতে পারছি, বেশি হয়নি, অল্প একটু রসই হয়েছিল। তার মধ্যে গ্যাসের চুলা টুলাও এনে নদীর পাড়ে সবকিছু রেডি করে ফেলেছি। আমাদের চুলা ধরাইতে অনেক বেশি সময় লেগে গেছে, কারণ গ্যাসটা বারবার উড়ে যাচ্ছিল। কঠোর পরিশ্রমের পরে যখন গ্যাসটা জ্বালানো গেছে, তার পরপরই আমি প্যানটা বসিয়ে অল্প একটু বাটার দিয়ে দিয়েছি। আর এইসব ঝামেলার কারণে বাটার দেওয়ার ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তারপরে যখনই কড়াইটা সামান্য গরম হয়ে গেছে, মুরগিটাও দিয়ে দিয়েছি, সরি মুরগির মাংসের টুকরোটা। এদিকে চুলা জ্বলতে জ্বলতে খানিকক্ষণ পর আবার বারবার নিভে যাচ্ছিল, তাই লামিয়া আমার ওড়না নিয়ে সুন্দর করে ওই সাইড দিয়ে ধরে রেখেছে যাতে বাতাস না লাগে। আলহামদুলিল্লাহ অনেক লক্ষ্মী আর কাজের একটা মেয়ে আমাদের পাখিটা। যে কাজই বলা হয় না কেন, পারুক আর না পারুক, সেই কাজটা খুব উৎসাহ নিয়ে করে। এদিকে দেখেন আমাদের মুরগির মাংসটা একদমই রান্না হয়ে গেছে, আর এত সুন্দর একটা স্মেল এসেছে সেটা কি আর বলবো। আসলেই এখন ভিডিও এডিট করার সময় মনে পড়ে যাচ্ছিল আর ক্ষুধা পেয়ে যাচ্ছিল আবার এটা খাওয়ার জন্য। ইনশাআল্লাহ আবার যেদিন খয়রাতি করে মুরগির মাংস চেয়ে নেব, তাই দিয়ে কিছু একটা বানিয়ে আবার খেয়ে নেব।
যার কাছ থেকে খয়রাতি করে মাংস নেই তাকেই প্রথমে খেয়ে টেস্ট করতে দিলাম কেমন হয়েছে, যাতে পরবর্তীতে ও কিছু না বলতে পারে যে আমরাই সবকিছু খেয়ে নেই। তারপরে আমি আর বেশিক্ষণ অপেক্ষা করতে পারছিলাম না যে খেতে কেমন হয়েছে।
অনেকেই
হয়তো এরকম ভাবে বানিয়ে খেয়েছেন, আমাদের কাছে আজকে ফার্স্ট টাইম। আর যারা এখনো পর্যন্ত এরকম ভাবে বানিয়ে খাননি তারা একদিন খেয়ে দেখতে পারেন, আসলে অনেক বেশি মজার ছিল। ইনশাআল্লাহ আবার যতবার খয়রাতি করে মাংস নিয়ে আসবো আপনাদেরকে এক এক রকম রেসিপি বানিয়ে দেখানোর চেষ্টা করব। দেখেন আমাদের এগুলো সব ভাগ বাটোয়ারা হয়ে যাচ্ছে, এখান থেকে কার কতটুকু দেবো সেটা ভাগ করে করে রাখছিলাম। আমি এমনি বদমাইশ হইলে কি হবে, যাতে মাতাল হইলেও তালে ঠিক আছি। আমাদের বাড়ির বাচ্চাদের রেখে আমি কিছুই খেতে পারি না, সবাইকে দিয়ে খেতেই যে মজা, একা একা খেয়ে সেই মজাটা পাই না। তাদের সাথে বোনাস হিসেবে তো লামিয়া আছেই, ও সব কিছুর ভিতরে ওর থাকবেই, ওকে ছাড়া তো আমার কিছু ভালোই লাগে না। তো আমার খয়রাতি মুরগির মাংসের নাস্তাটা আপনাদের কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।